আজকে আমরা জানব ধর্মপাল সম্পর্কে। 781 থেকে 821 খ্রিস্টাব্দ। গোপালের মৃত্যুর পর তার পুত্র ধর্মপাল 781 খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করে। প্রকৃতপক্ষে তিনি ছিলেন পাল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। তার সময়েই গৌড়রাজ্যে এক নবজীবনের সূচনা হয়। পিতা গোপাল কর্তৃক প্রতিষ্ঠিত এ পাল সাম্রাজ্যের সীমা তিনি বৃদ্ধি করেন। গৌড়রাজ শশাঙ্কের পর তিনি বাংলার বাইরে ভারতের রাজনীতিতে হস্তক্ষেপ করেন। এটাই তার কম কৃতিত্বের কথা নয়। এরপরে আসুন ত্রিপক্ষীয় সংঘর্ষের ব্যাপারে। ধর্মপালের 40 বছরের রাজত্বকালের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল ত্রিপক্ষীয় সংঘর্ষ। উত্তর ভারতের মধ্যদেশে আধিপত্য বিস্তারের জন্য বাংলার পাল বংশের রাজা ধর্মপাল, পশ্চিম ভারতের গুর্জর প্রতিহার রাজবংশ এবং দাক্ষিণাত্যের রাজকূট রাজবংশের রাজাদের মধ্যে যে সংঘর্ষ ঘটে, ইতিহাসে তাই ত্রিপক্ষীয় সংঘর্ষ হিসেবে পরিচিত। আবার কোনো কোনো ঐতিহাসিক এ সংঘর্ষকে চতুর্শক্তির সংঘর্ষ বলতে চান। এর প্রধান কারণ হল মধ্যদেশের কানকুজ বা কনৌজ রাজ্যের অয়ুধ বংশের রাজারাও এ সংঘর্ষের সাথে যুক্ত ছিলেন। এটি তাদের যুক্তি। তবে সংঘর্ষটি ত্রিপক্ষীয় ছিল, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। এরপরে আসুন আমরা জানি ত্রিপক্ষীয় সংঘর্ষের কারণ কি ছিল। এ ত্রিপক্ষীয় সংঘর্ষের পিছনে অনেক কারণ ছিল। প্রথমত, ষষ্ঠ শতাব্দীতে কনৌজের রাজা হর্ষবর্ধন ছিলেন সারা ভারতের অধীশ্বর। কিন্তু অষ্টম শতাব্দীতে কনৌজের অয়ুধ বংশ অত্যন্ত দুর্বল হয়ে যায়। তাদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্বও ছিল। কাজেই তৎকালে উদীয়মান শক্তিগুলো যেমন ধর্মপাল, গুর্জর প্রতিহার বংশ আর কি, ও দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট বংশের লোলুপ দৃষ্টি এ সংঘর্ষের অন্যতম প্রধান কারণ ছিল। তাহলে আমরা একটি কারণ সম্পর্কে জানলাম।
দ্বিতীয়ত, ধর্মপাল ছিলেন উচ্চাভিলাষী রাজা। রাজধানী পাটলিপুত্রকে কেন্দ্র করে আর্যাবর্তে আধিপত্য বিস্তার করবার জন্য তিনি অগ্রসর হন। এটাও সংঘর্ষের অন্যতম প্রধান কারণ ছিল। এরপরে আসুন তৃতীয়ত কারণ হিসেবে দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট রাজারা দাক্ষিণাত্যের চালুক্য রাজাদের পরাজিত করে সেখানে শ্রেষ্ঠ শক্তিধর হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেন। তারা উত্তর ভারতে নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা চালান ও গুর্জর প্রতিহারদের সাথে সংঘর্ষে লিপ্ত হন। আবার তারা বাংলার পাল বংশের রাজা ধর্মপালের সাথেও সংঘর্ষে লিপ্ত হন। এরপরে আমরা চতুর্থ কারণ সম্পর্কে জানব। এ ত্রিশক্তির উচ্চাভিলাষ এবং কনৌজের উপর নিজেদের আধিপত্য বিস্তারই ছিল এ ত্রিপক্ষীয় সংঘর্ষের প্রধান কারণ। ত্রিপক্ষীয় সংঘর্ষের ঘটনাবলী সম্পর্কে এখন আলোচনা করা যাক। প্রথম ত্রিপক্ষীয় সংঘর্ষের ব্যাপারে কথা বলবো এখন। সিংহাসনে আরোহণের পর ধর্মপাল উত্তর ভারতে সাম্রাজ্য বিস্তারের জন্য চেষ্টা করেন। আবার এদিকে গুর্জর প্রতিহার বংশের রাজা বৎসরাজও উত্তর ভারতে নিজেদের আধিপত্য স্থাপনের স্বপ্ন দেখেন। আনুমানিক 790 খ্রিস্টাব্দে ধর্মপাল পশ্চিম দিকে সাম্রাজ্য স্থাপনে অগ্রসর হলে বৎসরাজাদের সাথে তার সংঘর্ষ বাধে। যুদ্ধে ধর্মপাল পরাজিত হয়। ঠিক এ সময় দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট বংশের রাজা ধ্রুব উত্তর ভারত জয় করতে এলে বৎসরাজের সাথে তার সংঘর্ষ বাধে। যুদ্ধে বৎসরাজ পরাজিত হয়ে পালিয়ে যান। যখন বৎসরাজ ও ধ্রুবর মধ্যে যুদ্ধ চলছিল, ঠিক এ সুযোগে ধর্মপাল মগধ, প্রয়াগ ও বারাণসী জয় করেন। ধর্মপালের এ যুদ্ধে ধ্রুবরের সাথে যুদ্ধ হয়। যুদ্ধে ধর্মপাল পরাজিত, মানে বলতে চাইলাম ধর্মপালের সাথে ধ্রুবর যুদ্ধ হয়। যুদ্ধে ধর্মপাল পরাজিত হয়, কিন্তু ধ্রুব বেশিদিন উত্তর ভারতে অবস্থান করেননি। তিনি কিছুদিনের মধ্যে দক্ষিণ ভারতে চলে যান। ধ্রুব চলে যাবার কারণে ধর্মপাল সবচেয়ে বেশি লাভবান হয়। তিনি উত্তর ভারতে সাম্রাজ্য বিস্তারের সুযোগ পান।
এরপরে আসুন কনৌজ বিজয় নিয়ে কথা বলবো। ধর্মপাল কনৌজ রাজ ইন্দ্রায়ুধকে পরাজিত করে কনৌজ বিজয় করেন। ধর্মপাল চক্রায়ুধ নামে একজনকে কনৌজের সিংহাসনে বসান। খালিমপুর তাম্রশাসন থেকে জানা যায় যে আর্যাবর্তে নিজের ক্ষমতা সুপ্রতিষ্ঠিত করে ধর্মপাল এক বিশাল জাঁকজমকপূর্ণ রাজ্যাভিষেক আয়োজন করেন। ভোজ অর্থাৎ বেরার, মৎসর, জয়পুর, ভরতপুর, মন্দ্র, মধ্য পাঞ্জাব, কুরু, পূর্ব পাঞ্জাব, যদু, যাদব রাজ্য, যবন, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, অবন্তী, মালব, কীর, কাংড়া, গান্ধার, পাঞ্জাবের পশ্চিমাংশ ও আফগানিস্তানের পূর্বাংশ প্রভৃতি রাজ্যের রাজাগণ এই রাজ্যাভিষেকে যোগদান করে তার কৃতিত্ব স্বীকার করেন। একাদশ শতাব্দীতে ষোঢল প্রণীত উদয়সুন্দরী কথা নামক চম্পু কাব্যে ধর্মপালকে উত্তরাপথ স্বামী বলে আখ্যায়িত করা হয়েছে। রাজ্যাভিষেকের পর ধর্মপাল পরমেশ্বর, পরমভট্টারক, মহারাজাধিরাজ প্রভৃতি গৌরবসূচক উপাধি ধারণ করেন। তিনি পাটলিপুত্রে রাজধানী স্থাপন করেন। এরপরে আমরা আলোচনা করব দ্বিতীয় ত্রিশক্তি সংঘর্ষ। ধর্মপাল যখন উভয় ভারতের এক বিশাল সাম্রাজ্যের অধীশ্বর, ঠিক তখন দ্বিতীয় নাগভট্টের অধীনে গুর্জর প্রতিহার বংশ ধীরে ধীরে শক্তি স্থাপন করে। নবম শতাব্দীর শুরুতে দ্বিতীয় নাগভট্ট উত্তর ভারতে স্বীয় আধিপত্য স্থাপনের জন্য ধর্মপালের সাথে শক্তি পরীক্ষায় অবতীর্ণ হন। মুঙ্গেরের কাছে এক ভীষণ যুদ্ধে ধর্মপাল পরাজিত হন। এবারও ধর্মপালের সাথে তার ভাগ্য ছিল। ঠিক এ সময় তৃতীয় গোবিন্দের নেতৃত্বে রাষ্ট্রকূটরা উত্তর ভারতের রঙ্গমঞ্চে আবির্ভূত হয়ে নাগভট্টকে শোচনীয়ভাবে পরাজিত করে। কিন্তু তৃতীয় গোবিন্দ 801 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে ফিরে যান। এবার উত্তর ভারতে ধর্মপালের আর কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী রইল না। ধর্মপালের বিশাল সাম্রাজ্য অক্ষুণ্ণই থাকে।
এরপরে আমরা আলোচনা করব ত্রিশক্তি লড়াইয়ের ফলাফল। ত্রিশক্তি সংঘর্ষের প্রথম পর্যায়ে ধর্মপাল উভয় শক্তির কাছে পরাজিত হন। এ পরাজয়ের পরও ধর্মপালের কোনো ক্ষতি হয়নি, কারণ ধ্রুবরাজ তার বিজয় স্থায়ী করবার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ না করে দাক্ষিণাত্যে চলে যান। ফলে ধর্মপাল তার সাম্রাজ্যের সীমা পশ্চিমাঞ্চলে বাড়াতে সক্ষম হন এবং কনৌজে তার প্রতিনিধি রাখেন। ত্রিশক্তির যুদ্ধে ধর্মপালন সাফল্য দেখাতে না পারলেও ভাগ্যের জোরে ধর্মপাল সমগ্র উত্তর ভারত জয় করেন এবং উত্তর পশ্চিম সীমান্ত পর্যন্ত তার সাম্রাজ্যের সীমা বিস্তার করেন। এখন ধর্মপাল একজন কৃতি ব্যক্তি হিসেবে তার বেশ কিছু কৃতিত্ব ছিল। এই কৃতিত্বগুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথমত তিনি ছিলেন প্রকৃত প্রতিষ্ঠাতা। গোপাল পাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, কিন্তু ধর্মপাল ছিলেন পাল বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। এরপরে ধর্মপাল ছিল হচ্ছে দ্বিতীয়ত ধর্মপালের রাজ্য সীমার ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তিব্বতীয় ঐতিহাসিক তারানাথের মতে ধর্মপালের রাজ্য পূর্বে বঙ্গোপসাগর হতে পশ্চিমে দিল্লি ও জয়পুর পর্যন্ত এবং উত্তরে হিমালয় হতে দক্ষিণে বিন্ধ্যা পর্যন্ত বিস্তৃত ছিল। ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেন, এ সাম্রাজ্য বিস্তারের সঙ্গে সঙ্গেই বাঙালির নতুন জাতীয় জীবনের সূত্রপাত হয়। এরপরে শান্তি শৃঙ্খলা স্থাপনের ব্যাপারেও তার কৃতিত্ব ছিল। ধর্মপাল সুশাসক ছিলেন, তিনি দেশের শান্তি শৃঙ্খলা স্থাপন করেন, তিনি জনগণের উন্নতির জন্য কাজ করেন। চতুর্থত, ধর্মপালের ধর্মমতের ব্যাপারে কথা বলবো আমরা। ধর্মপাল বৌদ্ধ ধর্মের ছিলেন। তিনি বৌদ্ধ ধর্ম ও শিক্ষা সংস্কৃতির একজন উদার পৃষ্ঠপোষক ছিলেন। তিনি হিন্দু ধর্মেরও পৃষ্ঠপোষক ছিলেন। নারায়ণ মন্দিরের জন্য তিনি নিষ্কর ভূমি দান করেন। মুঙ্গের তাম্রশাসনে উল্লেখ আছে যে তিনি ধর্ম বিষয়ে যথেষ্ট পণ্ডিত ছিলেন এবং প্রতি ধর্মের লোকেরা যাতে স্ব স্ব নীতি মেনে চলে তিনি তার ব্যবস্থা করেন। পাল তাম্রশাসন সমূহের অধিকাংশ ভূমিদানের গ্রহীতাই ছিল ব্রাহ্মণ। ধর্মপালের প্রধানমন্ত্রী গর্গ ছিলেন একজন ব্রাহ্মণ এবং তার বংশধররা কয়েক পুরুষ ধরে পাল রাজাদের প্রশাসনিক কাজ করে আসছিলেন।
ধর্মপাল বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতার জন্য বিহারে বিক্রমশীল বিহার নামে বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। এ মহাবিহারে ১০৭টি মন্দির এবং ৬টি মহাবিদ্যালয় ছিল। এগুলোতে বিভিন্ন বিষয়ে মোট ১১৪ জন অধ্যাপক ছিলেন। নবম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত সমগ্র ভারতবর্ষে বিক্রমশীল বিহার একটি উল্লেখযোগ্য ও বিখ্যাত বৌদ্ধ ধর্মচর্চা, শিক্ষা ও গবেষণাগার কেন্দ্র ছিল। রাজশাহী জেলার পাহাড়পুরে সোমপুর বিহার এবং কুমিল্লা জেলার ময়নামতিতে তিনি বৌদ্ধ বিহার নির্মাণ করেন। তিব্বতীয় ঐতিহাসিক তারানাথের মতে ধর্ম বিস্তারের জন্য তিনি ৫০টি শিক্ষাকেন্দ্র নির্মাণ করেন। শাসক হিসেবেও উনি একজন কৃতি ব্যক্তি ছিলেন। শাসক হিসেবে এটা পঞ্চমত, শাসক হিসেবে ধর্মপাল যথেষ্ট যোগ্যতার পরিচয় দেন। তিনি বীর, সাহসী, অসাধারণ কূটনীতিবিদ ছিল। তিনি যেসব উপাধি নেন তা হল উত্তরাপথ স্বামী, পরমেশ্বর, পরম ভট্টরক, মহারাজাধিরাজ, রাজারাজেশ্বর। সাধারণত তিনি গৌড়েশ্বর হিসেবে পরিচিত ছিলেন। ধর্মপালের পরিবারের সম্পর্কে এখন আমরা কথা বলবো, এটা ষষ্ঠ পয়েন্ট। ধর্মপালের পিতা ছিলেন গোপাল, মাতার নাম দেদ্য দেবী। ধর্মপালের স্ত্রীর নাম রন্না দেবী। এ রন্না দেবীর পিতা ছিলেন রাষ্ট্রকূটরাজ পরবল। ধর্মপালের শ্বশুর পরবল সম্পর্কে কিছুই জানা যায় না। ধর্মপালের দুই পুত্রের নাম জানা যায়, তারা হলেন ত্রিভুবনপাল ও দেবট। ধর্মপালের এক ভাইয়ের নাম জানা যায়, তার নাম ছিল বাকপাল। এরপরে সপ্তম পয়েন্টে আসুন, ধর্মপালের রাজত্বকাল। খালিমপুর তাম্রশাসন অনুসারে ধর্মপাল ৩২ বছর রাজত্ব করেন। তিব্বতীয় ঐতিহাসিক তারানাথের মতে তিনি ৬৪ বছর রাজত্ব করেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে ৭৭০ থেকে ৮১০ খ্রিস্টাব্দ পর্যন্ত মোট ৪০ বছর ধর্মপাল রাজত্ব করেন। তবে আধুনিক গবেষণা মতে ধর্মপাল ৭৮১ খ্রিস্টাব্দ থেকে ৮২১ খ্রিস্টাব্দ পর্যন্ত মোট ৪০ বছর রাজত্ব করেন।
এখন এত কিছু জানার পরে আমরা পরিশেষে বলতে পারি, বাংলার ইতিহাস ধর্মপাল এক বিশিষ্ট স্থান দখল করে আছে। তার রাজত্বকাল ছিল বাংলার ইতিহাসে এক গৌরবোজ্জ্বল রাজত্বকাল। তিনি বাংলাকে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেন। তিনি উত্তর ভারতের রাজনীতিতে হস্তক্ষেপ করবার সাহস ও শক্তি অর্জন করেন। এটা তার কম কৃতিত্বের কথা নয়। ঐতিহাসিক এইচ.সি. রায় চৌধুরী বলেন, সম্রাট হিসেবে ধর্মপালের জ্ঞানচর্চার পৃষ্ঠপোষকতা, সমরাভিযান এবং প্রশাসনের পাশাপাশি তার অসামান্য কৃতিত্বের অন্যতম পরিচয়। এতে প্রমাণিত হয় যে তিনি ধর্মীয় ও সাংস্কৃতিক কার্যক্রমে মনোনিবেশ করতে পারতেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ইতিহাস বিষয়ক এই আলোচনাটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, পরিবার এবং অপরাপর পরিচিত মানুষকে চ্যানেলটি সাজেস্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে পরামর্শ দেবেন আশা রাখি। ভালো থাকবেন।